আসসালামু আলাইকুম, welcome back to Income and Tech Update. তো আজকের ভিডিওতে আমরা একটা টেস্টনেট শেয়ার করব যেটা তাদের স্টেজ টেস্ট ফেজে আছে। তো এটা বানা চেইনের উপরে, বানা মানে গতকালকে যে বানাটা লিস্ট হয়েছে সেই বানানা, অন্য বানা চেইনের উপরে। তো সেই বানা সম্পর্কে, Vana testnet সম্পর্কে আমি আগে আমাদের টেলিগ্রামে শেয়ার করেছিলাম, তো ওই টেস্টনেটের উপরে। তো যাই হোক, এটা হলো DataPIG নামের একটা প্রজেক্ট, যে প্রজেক্টে আপনি বিভিন্ন প্রজেক্টকে লাইক এবং ডিসলাইক করতে হবে, সেটার উপরে বেসিস করে পরবর্তীতে আপনি ইয়ারড্রপ পাবেন। তো আমি কাজগুলো দেখাই দিচ্ছি। তো যাই হোক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বাকি আপডেটগুলোর জন্য বা অন্যান্য প্রজেক্টের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেখানে অবশ্যই জয়েন থাকবেন, কারণ বাকি আপডেটগুলো এবং অন্যান্য প্রজেক্ট সেখানেই কিন্তু শেয়ার করা হয়, মানে ইনস্ট্যান্ট আপডেটগুলো সেখানে পেয়ে যাবেন। আজকের যে অফার আছে সেটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে এবং পোস্ট আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকবে, এরকম একটা পোস্ট দেওয়া থাকবে। আপনি এখান থেকে জাস্ট এই যে গো লিঙ্ক, যেটা এখান থেকে এই লিঙ্কটাকে আপনি ব্রাউজারে ওপেন করে নেবেন, যে কোনো একটা ব্রাউজারে। তো আমি যেহেতু অ্যাকাউন্ট করে ফেলছি, তো আমি স্ক্রিনশট দেখা দিচ্ছি কী কী অপশন আসবে। তো আপনি যখন ব্রাউজারে ওপেন করবেন তখন আপনার মাঝে এরকম অপশন চলে আসবে। আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন বা আপনি এখানে ক্লিক করে ওয়ালেট কানেক্ট করতে পারেন, মানে আপনার একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। তো নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করার পরে আপনার কানেক্ট অপশন আসবে, যদি আপনি ফোনে করে থাকেন, আর ডেস্কটপে করলে ফুল ইন্টারফেসটাই আপনি পাবেন। দেন কানেক্টে ক্লিক করবেন, কানেক্টে ক্লিক করার পরে আপনার এখানে ওয়ালেট কানেক্ট করতে বলবে, এখান থেকে যে কোনোটা আপনি কানেক্ট করতে পারেন। এখানে আপনি এক্স অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্ট কানেক্ট করতে পারেন, দেন আপনি বিটগেট ওয়ালেট কানেক্ট করতে পারেন, মেটামাস্ক কানেক্ট করতে পারেন, মানে যে কোনো অপশনের মধ্যে, যে এই অপশনগুলোর মধ্যে যে কোনোটা আপনি কানেক্ট করতে পারেন। তবে আমি মেটামাস্ক কানেক্ট করেছি, তো আমি সাজেস্ট করবো আপনি যে টেস্টনেট যেটাতে পারফর্ম করেন বা যেটা দিয়ে এয়ারড্রপে কাজ করেন সেরকম একটা মেটামাস্ক ওয়ালেট এখানে কানেক্ট করবেন। দেন কানেক্ট করার পরে আপনার ওইখানে হয়তো বানা চেঞ্জ যদি আপনি অ্যাড করা না থাকে তাহলে বানা নেটওয়ার্কটাকে আপনি অ্যাড করতে বলবে, জাস্ট আপনি অ্যাড করে দেন কানেক্টেড করে নেবেন। দেন আপনি মাঝে ওরকম অপশন আসবে, আপনি এখান থেকে নেক্সটে আবার ক্লিক করে দেবেন। দেন ক্লিক করার পরে এখানে আপনার তিনটার মতো ইন্টারেস্ট সিলেক্ট করতে বলবে, যে ইন্টারেস্টগুলোর উপরে বেসিস করে আপনাকে বিভিন্ন টোকেন দিবে, সেগুলোকে লাইক করা এবং ডিসলাইক করতে করার অপশন আপনাকে দিবে। তো আপনি এখান থেকে যে কোনোটা আপনি সিলেক্ট করতে পারেন, যে কোনো তিনটা। তো আমি এখান থেকে যে তিনটার মতো সিলেক্ট করেছি, আপনার মন মতো যে কোনোটা আপনি সিলেক্ট করতে পারবেন তিনটার মতো। দেন এখান থেকে নেক্সট স্টেপ এখানে ক্লিক করবেন। দেন ক্লিক করার পরে আবার নেক্সট আসবে, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনার মাঝে যেরকম অপশন আসবে সেটা আমি আমার জাস্ট মূল অ্যাকাউন্ট থেকে দেখাই দিচ্ছি। দেন আপনার মাঝে এরকম অপশন আসবে, মানে বিভিন্ন টোকেন আসবে, এগুলোকে আপনার লাইক ডিসলাইক করতে হবে। প্রতিদিন আপনি পনেরোটার মতো টোকেন পাবেন, যেটা ডেলি বেসিসে আপনাকে করতে হবে। তো আমি এটাকে লাইক করে দিচ্ছি, আপনার মন মতো যেটাকে আপনি লাইক করার ইচ্ছা সেটাকে লাইক করবেন, আর যেটাকে ডিসলাইক করার ইচ্ছা সেটাকে ডিসলাইক করতে পারেন। তো আমি জাস্ট পনেরোটা কালেক্ট করে নিচ্ছি, আপনি আপনার মতো করে পনেরোটা লাইক ডিসলাইক করে নেবেন, মানে আপনার মন মতো আপনি জাস্ট অ্যানালাইজ করে নেবেন। তো দেন এই টোকেনগুলোকে আমাদের অ্যানালাইজ করতে হবে। দেন আমরা এখান থেকে অ্যানালাইজে ক্লিক করবো। এই কাজগুলি আমাদের প্রতিদিন করতে হবে। অ্যানালাইজে ক্লিক করলে আমাদের যে ওয়ালেট আছে ওয়ালেট থেকে একটা কনফার্মেশন আসবে বা আমাদের ওয়ালেট থেকে একটা পারমিশন দিতে হবে। দেন আমরা সাইন ইন করে দিচ্ছি। দেন সাইন ইন করে দেওয়ার পরে আমাদের এখানে অ্যানালাইজ ডেটা যে ইন্টারফেস আছে সেখানে নিয়ে যাবে।
দেন আপনি সাইন ইন করার পরে এখানে অ্যানালাইজ হবে। এখানে দেখতে পারতেছেন যে আমাদের যে টোকেনগুলোকে আমরা লাইক করেছি এবং যেটাকে আমরা ডিসলাইক করেছি সেগুলোর উপরে একটা অ্যানালাইজ হবে। অ্যানালাইজ হওয়ার পরে আপনি আবার অ্যানালাইজে ক্লিক করেন। এভাবে আপনার খালি অ্যানালাইজ করতে হবে টোকেনগুলোকে। করার পরে জাস্ট আপনার ওয়ালেট থেকে একটা সাইন ইন দিবেন, যেটা হলো Vana testnet, মানে বানা যে চেইন আছে সেটার উপরে আপনার কি আর কি হবে। তো এইভাবে আপনার অ্যানালাইজ করতে হবে, আর কিছুই না। জাস্ট আপনি যতবার অ্যানালাইজ করতে পারেন ততবার জাস্ট একটা একটা করে অ্যানালাইজ করবেন এবং আপনার যে ওয়ালেট আছে ওয়ালেট থেকে সিগনেচার দিয়ে দিবেন। তো এগুলোই আমাদের ডেইলি বেসিসে করতে হবে। আমি যদি আবার সাইন ইন ক্লিক করে দিই, দেন এখানে একটু লোডিং নেবে, লোডিংও নেওয়ার পরে আবার অ্যানালাইজ অপশন চলে আসবে। তো এইভাবে আপনার টোকেনগুলোকে অ্যানালাইজ করবেন। আরেকটা আপনার ইয়ে আছে, যদি আপনার ফসেট শেষ হয়ে যায় আপনাকে এখানে ফসেট নেওয়ার অপশনও দিচ্ছে। আপনি এখান থেকে ফসেট লিঙ্কটাকে ওপেন করবেন। ওপেন করে আপনার যে ওয়ালেট আছে ওয়ালেটের এখানে অ্যাড্রেসটা দিবেন। দেন দেওয়ার পরে এখানে তাদের যে টুইটার আছে টুইটারে জাস্ট তাদেরকে ফলো করতে হবে। ফলো আস টুইটার, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে গেট the ten বানা এখানে ক্লিক করবেন। জাস্ট এই ক্যাপচাটা ফিল আপ হওয়ার জন্য ওয়েট করবেন। গেটে ক্লিক করলে প্রতি টোয়েন্টি ফোর আওয়ার্সে আপনি দশটার মতো বানা নিতে পারবেন, একবারই নিতে পারবেন। টোয়েন্টি ফোর আওয়ার্সে দশটার মতো বানা আপনার ওয়ালেটে নিয়ে নেবেন। এই কাজগুলো ডেইলি বেসিসে করতে থাকেন। বাকি আপডেট আমরা আমাদের টেলিগ্রামে আপনাদের দিয়ে দিব। সো তার জন্য আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন। তো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।